নির্বাচনের আগেই জোড়া ধাক্কা রাজ্যের, সন্দেশখালির সব মামলা তদন্তে সিবিআইকে দায়িত্ব দিল কলকাতা হাইকোর্ট। এই মামলার পরবর্তী শুনানি হবে দোসরা মে। সেদিনই সিবিআইকে রিপোর্ট জমা দিতে হবে। সিবিআইকে সরাসরি অভিযোগ জানাতে পারবেন সাধারণ মানুষ। সাক্ষীদের নিরাপত্তা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যে কোনো পদমর্যাদার ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। স্পর্শকাতর এলাকায় পনেরো দিনের মধ্যে সিসি ক্যামেরা, এলইডি আলো লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে। সিবিআইকে পোর্টাল তৈরি করারও অন্তর্বর্তী নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। ভূপতিনগর কাণ্ডে এনআইএ আধিকারিকদের রক্ষা কবচ দিয়েছে হাইকোর্ট। আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
কোর্ট এই ম্যাটারের সমস্ত যাঞ্চ বা ইনভেস্টিগেশন একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি সিবিআইকে হ্যান্ড ওভার করে দিয়েছে। সিবিআই সমস্ত জিনিস ইনভেস্টিগেট করবে। শুধু ইনভেস্টিগেশন না, সিবিআই এর কাছে আর একটা বড় জিনিস কোর্ট বলেছে যে একটা পোর্টাল তারা ফর্ম করবে, যেখানে যে মানুষ আছে, আমি সেদিন বলেছিলাম যে এটা শুধু সন্দেশখালির ব্যাপার না, এটা আশেপাশে যে মিনাখাঁ বলুন, সব জায়গায় এই ঘটনা ঘটেছে। তো ওই ইমেল আইডির মাধ্যমে মানুষ নিজের কমপ্লেনগুলো দিবে।